ওই রশি বরশি লহমা গলার হার, হমতে দান পেয়েছি মা পঞ্চ হরু তো কি। ওই আমি দান পেয়েছি মা গো পঞ্চ হরু তো কি। ওই আমি কালো অপহরে দান পেয়েছি মা এই পঞ্চ জোড়া মাগো। মাগো আচ্ছা, প্রথমে দান পেয়েছি মাই পঞ্চটা হরতকি, আর তারপর দান পেয়েছি মাই পঞ্চজোড়া ধুতি।
হে বেশ বাবা লখাই, তাই তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মাগো, তাই নাকি মা?
বলো তো তারপরে কি দান পেয়েছো?
আর অনেক দান পেয়েছি মা। ও দেখো চিয়া আর দাহানো পেয়েছি মা গো, অবশ্যই এবার আসে। ও দেখো চিয়া দাহানো পেয়েছি মা গো, অবশ্যই এবার আসে। ওই আমি গাবি দাহানো পেয়েছি মা গো, দুগ্ধ খাবা হারো আয়াসে মাগো।
কে কে
মাগো আর চেয়ার দান পেয়েছি মাগো বসিবার আসে, আর গাবি দান পেয়েছি মাগো দুগ্ধ খাবার আসে।
বাবা চেয়ার তো রয়েছে, গাড়িগুলো কোথায়?
গাড়িগুলো আছে তো,
গাবিগুলো আসতেছে মাগো।
ও আসতেছে।
হ্যাঁ মাগো,
সব কিছু আছে, টেনশন নাই।
ও তাই নাকি বাবা, তো খুব সুন্দর হয়েছে। বলো তো তারপরে কি দান পেয়েছো?
আরো দান পেয়েছি মাগো। ওই আমি মোটর সাইকেল দান পেয়েছি মা, আচরি এবার আসে। ওই আমি হারি দান পেয়েছি মা, চরি এবার আসে। ওই আমি ঘটি হারো পেয়েছি মাগো, খাবারো আসে মাগো। মাগো আজ আমি আমার শ্বশুর গিয়ে সব দান পেয়েছি মা,
হে বেশ বাবা লখাই, খুব সুন্দর হয়েছে। কিন্তু গাড়িটার নাম তো বললে না, কি গাড়ি দান পেয়েছো বাবা?
সেটা একজেট পেয়েছি মা। হ্যাঁ মাগো,
হে বেশ বাবা লখাই, তারপরে সর্বশেষে কি দান পেয়েছো তার কথা বলো।
হ্যাঁ তুমি একটি সর্বশ্রেষ্ঠ দান পেয়েছি মা। ও দেখো জমি দান পেয়েছি মা গো, এই লক্ষ্মী আরো কান্দর।
ও দেখো ভূমি দান পেয়েছি মাগো, এই যে পূর্ণিমার কান্দ। হতে দান পেয়েছি মা এই বেহুলা সুন্দর মাগো। মাগো, আজ ভূমিদান পেয়েছি মা লক্ষ্মী আরো কান্দর, আর সর্বশ্রেষ্ঠ দান পেয়েছি বেহুলা সুন্দর।
বেশ বাবা লখাই, খুব সুন্দর হয়েছে। আরে বৌমা দান পেয়েছি বাবরে পূর্ণিমার ছায়া। আরে বৌমা দান পেয়েছি বাবরে পূর্ণিমার ছায়া। আরে বৌমা আমার ঘরে আরে বৌমা দানা পেয়েছি রে মা পূর্ণিমার চান। আর বৌমা আমার।
আমাদের বিবাহ বাসর রাত, আরে বাসরাতে নাকি সকলে করি পাশা খেলে, আজ আমি তোমার সঙ্গে পাশা খেলা খেলবো ভাই।
প্রভু, আমি যে পাশার খেলা খেলতে পারি না প্রভু।
তবে তোমাকে আমি শিখিয়ে দেবো ভাই।
তবে শিখিয়ে দাও প্রভু।
ওই আমার পাহা সাপ খেলা খেলো প্রিয়া রে, পাশায় দেরে মোহন। ওই আমার করি পাশা ও খেলো প্রিয়া রে, পাশায় দেরে মোহন। বিবাহ রাত্রিতে পাশা ভাই খেলে সর্বজয়ন। শুনো প্রিয়ে, আছে করি পাশা খেলা প্রিয় রে, পাশায় ধরে মন, আর বিবাহ রাত্রিতে পাশা খেলে সর্বজন।
একে বলছো প্রভু, তবে বলছি ওই এবার আমি ও প্রভু ভাই শিশু নারী নাহি জানি পাশার সন্ধি। ওরে আমি প্রভু ভাই শিশু নারী নাহি জানি আমি পাশার সন্ধি। নাহি জানি ভাই পাশা খেলিবারে।
আমি প্রভু শিশু নারী, আমি নাহি জানি পাশার চণ্ডী। ওকে প্রভু হে, আমি নাহি পারি ভাই এই পাশা খেলিবারে।
হ্যাঁ তাই নাকি প্রিয়, তবে আমি আবার বলছি, ও তুমি খেলো পাশা ওই আরে পাশায় খেলো পাশা দিবা ও রাত্রিতে পাশা ভাই খেলি।
হ্যাঁ প্রভু,
শোনো প্রিয়ে, আজ তুমি করি পাশা খেলা প্রিয় রে পাশায় ধরছি, আর বিবাহ রাত্রিতে পাশা খেলিতে উঠি।
কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু, না খেলিব পাশা প্রভু, না খেলিব পাশা ওই আমি না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব খেলা খেলাতে হারিয়া গেলে না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব খেলা। আর এই খেলাতে হারিয়ে গেলে তোমায় কি দিবে বলা?
হ্যাঁ তাই নাকি প্রিয়, তবে আমি আবার বলছি, ওই আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, ওই আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, হায়ার তুমি হারিলে দিবে আমায় শুনো তো সিঙ্গার। শোনো প্রিয়ে, আজ আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, আর তুমি হারিলে দিবে আমায় সুরত সিঙ্গার।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু, ছোট তে ছোট তে বৃক্ষ গোড়াইছে বড় হইলে ওহে প্রভু কতই খাবে ফল। ছোটতে উজিয়া বৃক্ষ গোড়াইছে কজল, আর বড় হইলে ওহে প্রভু তুমি কতই খাবে ফল।
হ্যাঁ তাই নাকি প্রিয়, তবে আমি আবার বলছি, ওই আজকে নারী আর হতে দেখো পর্বতের সমান, ওই আজকে নারী আর বৃক্ষ হতে দেখো পর্বতের সমান, হায়ার ফুল হেরি শোনো প্রিয়ে, আজ নারী আর বৃক্ষটি দেখো তুমি পর্বতের সমান, আর খুলো হৃদয়ের কপট দেখো আলিঙ্গন।
দেখি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু, গরমে গরমে খাইলে দেখবি গো দিবার যাব গরমে গরমে খাইলে দুধ জিবার যাবে ছাল, জুড়িয়া না খাইলে দুধ মুখে লাগে ভাত।
তাই নাকি প্রিয়ে? আজ তুমি আমাকে খাওয়ার কথা বলে খাওয়ার কথা মনে করে দিলে, তবে আমি তাই বলতেছি, ওই আজকে ক্ষুধায় ওয়া কুলতুল ভাই না বাঁচে পরাণ, ওয়া কুলতুল ভাই না বাঁচে পরাণ, দয়া করে কিছু অন্ন আমায় দাও। প্রিয়ে, আজকে ক্ষুধায় আকুল আমার না বাঁচে পরাণ, আর দয়া করে কিছু অন্ন করাও আমায় দাও।
দেখি প্রভু, ও প্রভু, কোথায় পাবো কাষ্ঠ খড়ি, কোথায় পাবো চাল?
হ্যাঁ প্রিয়ে,
আমি কোথায় পাবো কাষ্ঠ খড়ি, কোথায় পাবো দয়াল? দিনে দিনে আমি তো তোমার এই জঙ্গলে নতুন, আমি কোথায় কাষ্ঠ খড়ি পাবো আর কোথায় চাল পাবো, আর কি দিয়ে তোমার জন্য আমি রন্ধন করে নিয়ে আসবো?
হ্যাঁ কি প্রিয়ে, আজ তুমি আমার চাম্পলা শুধু রন্ধনশালা খুঁজে পাচ্ছ না।
না প্রভু।
তোমাকে আমি তাই বলতেছি, ওই আমার ঘরে আছে চাল খড়ি ঘটে গঙ্গার জল, ওই আমার ঘরে আছে চাল খড়ি ঘটে গঙ্গার জল, তা দিয়ে আরো মনে করো বেহুলা সুন্দর। প্রিয়ে, আজ আমার ঘরে আছে চাল খড়ি ঘটে গঙ্গার জল, আজ তা দিয়ে রন্ধন করো তুমি বেহুলা সুন্দর।
তবে বেশ প্রভু, যাচ্ছি রন্ধনশালা। প্রভু, আজ আমাদের এই বিবাহ বাৎসরিক রাত, তাই মা আমাদেরকে সাবধান করে দিয়ে গেল প্রভু, আর এই নেশাটুকু আমাদেরকে কাটতে হবে।
অত শীঘ্রই নিয়ে আসো ভাই।
তবে বেশ প্রভু, যাচ্ছি রন্ধনশালা, তুমি কিছুক্ষণ মাত্র বিশ্রাম করো।